প্রিয় বাঘা উপজেলাবাসী, আসসালামু আলাইকুম, নমস্কার, শুভ সকাল। আজ ২৬শে মার্চ, মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। এ দিনটি জাতীয় জীবনের গৌরব ও অহংকারের দিন। ১৯৭১ সালে এদিনের মাধ্যমেই আনুষ্ঠানিকভাবে সূচিত হয়েছিল স্বাধীনতার জন্য বাঙালি জাতির রক্তক্ষয়ী সংগ্রাম ও আত্মত্যাগের ইতিহাস। সম্মানিত সুধী, উপজেলা প্রশাসন বাঘা কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত আছেন সহকারী কমিশনার ভূমি Bagha Rajshahi, officer in charge Bagha থানা, বীর মুক্তিযোদ্ধাগণ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, সকল দপ্তরের কর্মকর্তাগণ, রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন বাহিনীর সদস্যবৃন্দ, শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সদস্যবৃন্দ এবং উপস্থিত আমন্ত্রিত সম্মানিত অতিথিবৃন্দ, সকলকে মহান স্বাধীনতা দিবসের রক্তিম শুভেচ্ছা। মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী সকল বীর সংগঠকদের, ৩০ লক্ষ শহীদ, ২ লক্ষ নির্যাতিতা মা বোনদের, যাদের অতুলনীয় ত্যাগের বিনিময়ে স্বাধীনতা শব্দটি আজ আমাদের। আরও বিনম্র চিত্তে স্মরণ করছি ২৪শে জুলাই বিপ্লবে নিহত সকল শহীদ, যাদের ত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি নতুন বাংলাদেশ। উপস্থিত সুধীবৃন্দ, স্বাধীনতার মূল লক্ষ্য ছিল একটি শোষণমুক্ত, সুখী, সমৃদ্ধ ও অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার। গণতন্ত্র, মানবাধিকার, আইনের শাসন ও জবাবদিহিতা নিশ্চিত করার জন্য জন আকাঙ্ক্ষাকে গুরুত্ব দিয়ে উপজেলা প্রশাসন বাঘা সকলকে সঙ্গে নিয়ে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সম্মানিত উপজেলাবাসী, আজ যে উন্নয়নের পথে বাংলাদেশ অগ্রসর হচ্ছে, সেখানে যদি আমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে যথাযথভাবে সততা, নিষ্ঠা ও আন্তরিকতার সাথে নিজ নিজ দায়িত্ব পালন করতে পারি, তবেই আমাদের দেশের সার্বিক উন্নয়ন সম্ভব হবে। আমাদের সকলকে একত্রিত হয়ে এমন একটি রাষ্ট্র কাঠামো নির্মাণ করতে হবে যেখানে থাকবে প্রতিটি নাগরিকের জন্য উন্নত জীবনের নিশ্চয়তা। ৭১-এর বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনাদের আত্মত্যাগ তখনই সফল হবে যখন আমরা পারব তাদের স্বপ্নের বাংলাদেশ গড়তে। পরিশেষে একটি সুন্দর ও সমৃদ্ধ বাংলাদেশ গড়তে দল, মত, শ্রেণী, পেশা, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করে এবং সম্মানিত উপস্থিতির স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।